না, স্কুলে আপনি ক্লাস নিতে এসছেন আর আপনি প্রসেস জানেন না?
নিতে হবে, তাহলে মন্ত্রীর কাছে জানবো। না, জানি না তো, আমি তো কালকে এসেছি, গতকাল এসেছি, তাহলে জানবো কি করে?
আচ্ছা, আপনাকে কে বলেছেন?
আপনারা বললেন, আমি তো জানতাম না।
আপনাকে কে বলেছেন ক্লাস নিতে?
আমি হেড স্যারের কাছে।
প্রধান শিক্ষক ছুটিতে, ক্লাস নিলেন তার মেয়ে। গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে, একদম আমরা ভিডিও ক্লিপ সহকারে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। তো চিকিৎসা করাতে ভিন রাজ্যে গিয়েছেন প্রধান শিক্ষক, পরিবর্তে ক্লাস নিচ্ছেন তার মেয়ে। প্রতিবাদে স্কুলে গিয়ে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। তবে প্রধান শিক্ষকের মেয়ের উদ্যোগে অনেকেই সমাজ মাধ্যমে প্রশংসা করছেন। তাদের বক্তব্য, গ্রামের স্কুলের অচলাবস্থা দূর করতে উচ্চশিক্ষিত তরুণী এগিয়ে এসে ঠিক কাজই করেছেন। ঘটনাটি পূর্ব মেদিনীপুর রামনগর এক ব্লকের বিলা আমড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের। শুক্রবার বিকালে এই একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার সত্যতা আমরা যাচাই করিনি এখনো পর্যন্ত। খোঁজ নিয়ে যেটা জানা যায়, ঘটনাটি পর্যটন কেন্দ্র দীঘার গা ঘেঁষে বিলা আমড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের। স্কুলে 35 জন পড়ুয়া রয়েছে। প্রধান শিক্ষক এবং সহশিক্ষিকা ক্লাস নেন। প্রধান শিক্ষক স্থানীয় এবং সহশিক্ষিকা পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার থেকে স্কুলে অনুপস্থিত প্রধান শিক্ষক, একা ক্লাস নিচ্ছেন ওই তার মেয়ে আর কি। তবে পরপর দুদিন স্কুলে পড়িয়েছেন প্রধান শিক্ষকের মেয়ে। শুক্রবার ঘটনা জানাজানি হতে স্কুলে যান কয়েকজন স্থানীয় বাসিন্দা। তিনি যখন ক্লাস নিচ্ছিলেন, তারা এই কাজের তীব্র আপত্তি জানান। কার নির্দেশে সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস নিচ্ছেন তিনি তার কাছে জানতে চান। জানিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়া পড়ানো যাবে না বলে ওই তরুণীকে নির্দেশ দেন গ্রামের কয়েকজন। ভিডিও দেখা গিয়েছে যেটা, যে সে সময় নির্ভীকভাবে তরুণী গ্রামবাসীদের বলেন, একা দিদিমণির পক্ষে একসঙ্গে চারটে ক্লাস সামলানো মুশকিল। ছাত্র সংখ্যা অনুপাতে শিক্ষক নেই স্কুলে, তাই বাধ্য হয়ে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে ক্লাস নিচ্ছি। ইপসিতা ইংরেজিতে স্নাতকোত্তর। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওয় তার ভূমিকা প্রশংসা করেছেন অনেকে। কেউ কেউ বলেছেন শিক্ষাদান মহৎ কাজ, আবার কেউ বলেছেন ছোট ছেলেমেয়েরা পড়ার সুযোগ না পেলে তারা অন্ধকারে ডুবে যাবে। আবার কেউ কেউ রাজ্যের নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যাওয়াকে দায়ী করেছেন। যদিও এভাবে বাবার পরিবর্তে স্কুলে গিয়ে মেয়ের শিক্ষকতা করা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকারি নিয়মে রয়েছে, যদি কোনো প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক না থাকে তো সেক্ষেত্রে অতিরিক্ত কাউকে শিক্ষক হিসেবে দায়িত্ব দিতে গেলে প্রাথমিকভাবে ভিলেজ এডুকেশন কমিটি অনুমোদন নিতে হয়, অন্যথায় বিদ্যালয় পরিদর্শক বা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অনুমতি লাগে। তো সহশিক্ষিকা বলেন যে প্রধান শিক্ষক চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, তার নির্দেশ মতো তার মেয়ে স্কুলে পড়িয়েছেন। ওই স্কুলের প্রধান শিক্ষক বলেন, তিল তিল করে স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছি। যারা সমালোচনা করতে অভ্যস্ত, এরকম গুটিকতক লোক এদিন স্কুলে গিয়ে অপমানিত করার চেষ্টা করেছে।
পড়ুয়াদের স্বার্থে আমি ছুটিতে থাকা সত্ত্বেও সহশিক্ষককে সহযোগিতা করতেই মেয়ে স্কুল গিয়েছিল। ভালো উদ্যোগ হলো, নিয়ম মানাটা তো জরুরি। এ বিষয়ে প্রধান শিক্ষকের ব্যাখ্যা, স্কুল কোনো অনুষ্ঠানে হলে মানে স্কুলের কোনো অনুষ্ঠান হলে গ্রামের লোকেরা এসে অংশ নেন, এক্ষেত্রে কখনোই কারো অনুমতি নেওয়া হয় না। আসলে দুদিন ভুবনেশ্বরে চিকিৎসার জন্য এসেছি, দীর্ঘমেয়াদী কোনো কিছু হলে আমি নিশ্চিতভাবে আর কি সংশ্লিষ্ট সকলকে জানাতাম। যদিও স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষক অনেক দেরিতে স্কুলে যান। পাল্টা প্রধান শিক্ষক বলেন, এরকম কোনো নজির নেই। এ প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বলেছেন, একজনের পরিবর্তে আরেকজন স্কুলে গিয়ে ক্লাস নিতে পারেন না। ঠিক কী হচ্ছে খোঁজ নিয়ে দেখছি।
তো এবার আমরা আপনাদেরকে দেখাবো সেই ভিডিও ক্লিপ। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তাহলে আপনি ক্লাস নিচ্ছেন?
আপনি হঠাৎ কি করছেন ফোনে? এখানে এমনি কথা বলুন।
কথাই বলছি আমি।
হ্যাঁ, ফোনটা রেখে কথা বলুন।
আপনাকে ক্লাস নিতে কে বলেছে?
ঠিক আছে, আপনি বাইরে চলুন, যে লাইভ করছেন, এখানে বাচ্চারা তো আছে।
না ঠিক আছে,
না, বাইরে বাচ্চাদের সামনে তো কথা বলা উচিত না, বাইরে চলুন, যে লাইভ করবেন, এখানে লাইভ করে কথা বলছি, চলুন।
হ্যাঁ আমি বলুন, আসুন।
জিজ্ঞেস করছেন তো এসে বলেছেন যে আপনি আসুন, আমি গেলেন কমিটির সাথে তো কথা বলি।
মানে আমাদের স্কুলে যে টিচার মানে হেডমাস্টার মশাই, উনার মেয়ে আপনি? আচ্ছা, উনি বলেছেন ক্লাস নিতে আপনাকে?
উনি বলেনি, উনার পারমিশন নিয়ে এসেছি আমি, ওনাকে জিজ্ঞেস করেছি।
পারমিশন মানে বলেছেন।
হ্যাঁ, উনি বলেছেন যে আপনি যান, আপনি কমিটির লোকের সাথে কথা বলবো, আপনি যদি পারমিশন দেন তাহলে আমি এসেছি, তাও ওই দুদিন আমরা যাই।
অর্থাৎ এটা নিয়ে আপনারা কি মনে করেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপডেটের জন্য। Thank you so much for watching.